বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্সের প্রোপাইটার মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের সবাইকে জানাচ্ছে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্সের প্রোপাইটার মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের সবাইকে জানাচ্ছে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মুবারক, মুবারক, সম্পূর্ণ নবরূপে নবসাজে সুসজ্জিত ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্স।
সম্পূর্ণ নবরূপে নব সাজে সুসজ্জিত ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্স। ঠিকানা বাসাবাড়ি বাজার, তৃতীয় তলা বিল্ডিং এর সামনে।
ঠিকানা বাসাবাড়ি বাজার, তৃতীয় তলা বিল্ডিং এর সামনে।
ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্স।
ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্স।
আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা যাবতীয় পোশাক তৈরি করা হয়।
আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা যাবতীয় পোশাক তৈরি করা হয়।
এছাড়াও আমাদের এখানে আপনারা সুলভ মূল্যে পাচ্ছেন কানের দুল, হাতের চুড়ি, ছেলে মেয়েদের হাতের ব্রেসলেট, আংটি, সিটি গোল্ডের চুড়ি, বেল্ট, মানি ব্যাগ, মেয়েদের মাথার কাঁকড়া, চিরুনি, লিপস্টিক, মেহেদি, বিভিন্ন ধরনের নাকের ফুল, কানের দুল, বডি স্প্রে, সাবান, shampoo, brush, paste, hair oil, চুলের কলপ, পাউডার।
এছাড়াও আমাদের এখানে আপনারা সুলভ মূল্যে পাচ্ছেন কানের দুল, হাতের ছেলে মেয়েদের হাতের ব্রেসলেট, আংটি, সিটি গোল্ডের চুড়ি, বেল্ট, মানি ব্যাগ, মেয়েদের মাথার কাঁকড়া, চিরুনি, লিপস্টিক, মেহেদি, বিভিন্ন ধরনের নাকের ফুল, কানের দুল, বডি স্প্রে, সাবান, shampoo, brush, paste, hair oil, চুলের কলপ, পাউডার।
এছাড়াও রয়েছে দেশি বিদেশি সকল ধরনের কসমেটিক্স আইটেমের মালামাল ও বাচ্চাদের জন্য রয়েছে যাবতীয় খেলনা সামগ্রী সহ যাবতীয় মনোহরি মালামাল।
এছাড়াও রয়েছে দেশি বিদেশি সকল ধরনের কসমেটিক্স আইটেমের মালামাল ও বাচ্চাদের জন্য রয়েছে যাবতীয় খেলনা সামগ্রী সহ যাবতীয় মনোহরি মালামাল।
আজ কাল পরশু যে কোনো দিন যে কোনো সময় ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্স আছে আপনাদের সকল প্রকার কেনাকাটাই।
আজ কাল পরশু যে কোনো দিন যে কোনো সময় ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্স আছে আপনাদের সকল প্রকার কেনাকাটাই।
তাই তো টেইলার্স কসমেটিক্স পণ্য, বাচ্চাদের খেলনা সামগ্রী সুলভ মূল্যে ক্রয় করতে হলে আজই চলে আসুন ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্সে।
তাই তো টেইলার্স কসমেটিক্স পণ্য, বাচ্চাদের খেলনা সামগ্রী সুলভ মূল্যে ক্রয় করতে হলে আজই চলে আসুন ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্সে।
আমাদের ঠিকানা মনে রাখবেন, বাসাবাড়ি বাজার, তৃতীয় তলা বিল্ডিংয়ের সামনে।
আমাদের ঠিকানা মনে রাখবেন, বাসাবাড়ি বাজার, তৃতীয় তলা বিল্ডিং এর সামনে।
ক্রেতা সন্তুষ্টি আমাদের ব্যবসায়ীর একমাত্র লক্ষ্য।
ক্রেতা সন্তুষ্টি আমাদের ব্যবসায়ীর একমাত্র লক্ষ্য।
ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং আনন্দ।
ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং আনন্দ।
ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।
ইয়ামিন টেইলার্স অ্যান্ড কসমেটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।